মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। ॐ सहनावतु सहनौ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। আজ দীর্ঘদিন পশ্চাৎ সর্বজন সমক্ষে স্বরচিত সাংস্কৃতিক কবিতা নিয়ে সমুপস্থিত হয়েছি। আশা করি সহৃদয় হৃদয় সকলেই সুস্থ আছেন, সুস্থ থাকুন। শ্রী ভগবানের নিকট ঐকান্তিক কামনা। সম্প্রতি কবিতাটি আবৃত্তি করতে চলেছি। কবিতার নাম হল অনন্ত অনন্ত। একই শব্দ উচ্চারণের বৈশিষ্ট্য অনুসারে আর্থিক পার্থক্য পরিলক্ষিত হয়। অতএব সুষ্ঠু সুধীবৃন্দের নিকট এই পার্থক্য অবহিত হতে কোনো অন্তরায় হবে না আশা করি। সম্প্রতি কবিতাটি পাঠ করে শ্রোতৃবৃন্দকে, পাঠকবৃন্দকে শোনাচ্ছি। অনন্ত অনন্ত, তুমি ছিলে অনন্ত, আছো অনন্ত, তুমিই তো থাকবে চির অনন্ত অনন্ত। তুমি যে অগম বলে তা আগম, তুমি সুদুর্গম ভণে নিখিল নিগম। কখনো নিরাকার তুমি, কখনো সাকার, উভয় মিলনে তব কভু একাকার। অরূপে বিরাজ হে বিশ্বপা, স্বরূপে তুমি বা কভু।
নিত্য তুমি, সত্য তুমি, তুমি পরম বিভু। সকল মূলের মূলী তুমি, জগৎ তারণে কারণ। তাই তো হয়ে আধার ওগো, ধরো ধরা ধারণ। নও গো তুমি কেবল আধার, আধার হয়েও হও আধেয়। সূত্ররূপে করুণা করে কৃষ্ণার হলে পরিধেয়। ধন্য ধন্য হে অনন্ত, ধন্য অনন্ত তব, অণু হয়ে বিভুর মহিমা স্বাননে কেমনে কব। এই ছিল সাংস্কৃতিক কবিতা। কবিতার মর্মার্থ আর বলার অপেক্ষা রাখে না। প্রত্যেকেই সহজ সরল ভাষায় লিখিত এই কবিতার অর্থবোধ করতে সমর্থ হবেন। সম্প্রতি এখানেই আজকের মতো বিরাম দিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের নিজ নিজ মতামত, বক্তব্য বললে আত্যন্তিক আনন্দিত হব। নমো নমঃ।